কি বন্ধুরা, আপনাদেরও কি চুল পড়তে পড়তে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে? এত পরিমাণে চুল পড়ছে যে অনেক কিছুই দিচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। আপনিও চান আপনার চুলটি ঘন মোটা লম্বা হোক, তাহলে বলবো এই উপায়টি করুন, 100 নয় 1000% ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, ছোট চুল হোক বা বড়, সেটি যদি পাতলা হয়, চুল পড়ে যায়, নতুন চুল গজায় না বা চুলটি খুবই রুক্ষ খড়খড়ে থাকে, তাহলে লম্বা চুল রাখার কোনো মানেই নেই। তাই ছোট থেকেই চেষ্টা করতে হবে কি করে চুলটি ঘন মোটা মজবুত হয়। তাই আমি আমার মেয়েকে ছোট থেকেই ঘরোয়া টিপস অ্যাপ্লাই করে হেয়ারটি ঘন মজবুত করতে পেরেছি। তেমনই একটি hair serum আপনাদের শেয়ার করব, যেটি ব্যবহার করলে চুল পড়া চিরতরে বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটি ঘন লম্বা মজবুত হবে, চুলটি নরম সফট হবে, ড্রাইনেস দূর করে হেয়ারে শাইন এনে দেবে, এমনই একটি hair serum. তাহলে চলুন প্রসেসটি দেখে নিই কীভাবে তৈরি করবেন। তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। মাত্র 4টি ঘরোয়া জিনিস দিয়েই পারবেন এটি তৈরি করতে, প্রচুর টাকা লাগবে না, একটু সময় নিয়ে তৈরি করলেই দুর্দান্ত ফল পাবেন এই সিরাম থেকে। প্রথমে যা করতে হবে তা হলো একটি পাত্র নেবেন, তাতে দেবেন এক গ্লাসের একটু বেশি পরিমাণে জল। হ্যাঁ, অবশ্যই সেটি খাবার জল হতে হবে। এবারে দেব 1 চা চামচের পরিমাণে তিল, যা সবার ঘরেই থাকে, আর যদি না থাকে যে কোনো গালামাল দোকানে পেয়ে যাবেন। আর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চা চামচের পরিমাণে কালো জিরে, যেটি চুল পড়া তো নিয়ন্ত্রণ করবেই, সাথে চুলে গোড়া শক্ত করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে ঘন এবং কালো করতে হেল্প করবে, সাথে দ্রুত লম্বা করবে। এবারে দেব 1 চা চামচের পরিমাণ মেথি, যা চুলকে দ্রুত বৃদ্ধি ঘটাবে, স্ক্যাল্পের খুশকি দূর করে হেয়ারকে ময়শ্চারাইজ করবে। আর লাগবে কারি পাতা, 8 থেকে 10খানা কারি পাতা লাগবে, যা চুলকে শাইনি করবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে সফট করবে এবং চুল পড়া কমিয়ে দ্রুত চুলকে বৃদ্ধি ঘটাবে। এবারে এই উপাদানগুলোকে ভালো করে কম আঁচে ফোটাতে হবে মিনিট 7 থেকে 10 মিনিট। দেখবেন জলটি শুকিয়ে হাফ হয়ে এসেছে এবং জলের কালার চেঞ্জ হয়ে এসেছে। এবারে জলটি শুকিয়ে এলেই নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠিক এমন অবস্থায় আমি যখন জলটি শুকিয়ে এসেছে তখনই আমি এটিকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটিকে পুরো ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপর আমি মাত্র একটি জিনিস এর মধ্যে অ্যাড করে মিশিয়ে নেব, তা হলো পছন্দ মতো Hair oil.
আমি যেহেতু নারকেল তেল সব সময় ইউজ করি, তাই এটি 2 চা চামচের পরিমাণ অ্যাড করে নেব, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো Hair oil এখানে অ্যাড করে নেবেন। আমি এখানে নারকেল তেল নিয়েছি 2 চা চামচের পরিমাণ, ব্যাস। এরপর সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ম্যাজিক্যাল হেয়ার সিরামটি। বন্ধুরা, সবগুলো ন্যাচারাল উপাদান, তাই সবগুলোর গুণাগুণ হবে 100% কার্যকরী। এবারে এটিকে ভালো করে চুলটিকে আঁচড়ে নিয়ে স্ক্যাল্পে দিয়ে দিতে হবে, চুলের গোড়ায় গোড়ায় ভালো করে চুলের গোড়ায় পৌঁছে দিতে হবে। এবং এটি যদি রাতে করতে পারেন বেস্ট রেজাল্ট পাবেন। তাছাড়া স্নানের 1 ঘন্টা আগে লাগিয়েও ওয়াশ করে নিতে পারেন। এভাবে সপ্তাহে 3 থেকে 4 বার করুন। টাক পড়ে যাওয়া মাথাতেও চুল গজাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। যাদের চুল পুরো ড্রাই ড্যামেজ, কোনো শাইন নেই, খড়খড়ে খসখসে, শ্যাম্পু কন্ডিশনার করেও হেয়ারের কোনো সফটনেস নেই, চুলটি পুরো খড়খড়ে হয়ে থাকে, তাদের বলবো এই উপায়টি করুন। দেখবেন রেগুলার ব্যবহারে চুল ঝরে পড়া তো বন্ধ হয়েই যাবে, চুলটি সিল্কি সফট স্মুথ হবে। বন্ধুরা, অনেকেই বাজারজাত অনেক কিছু ট্রাই করেন হেয়ার ফল কমানোর জন্য, কিন্তু ফল তেমন পান না, টাকাটাই নষ্ট হয়। যারা ভালো ফল পান না তাদের বলবো এই ঘরোয়া উপায়টি রেগুলার করুন, অল্প দিনেই রেজাল্ট পাবেন দুর্দান্ত। এবারে পুরো চুলে স্ক্যাল্পে ভালো করে গোড়ায় গোড়ায় লাগিয়ে নিয়েছি এবং চুলে ভালো করে লাগিয়ে দেব। এরপর 5 মিনিটের মধ্যে চুলটিকে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। বন্ধুরা, চুলের ডগাতেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। যাদের স্প্লিট এন্ডের সমস্যা থাকে সেটিও দূর করবে এই হেয়ার সিরামটি। এরপরে 1 ঘন্টা রেখে তারপর আফটার ওয়াশ দেখবেন আমাদের চুলে শ্যাম্পু করার সময় অনেকের চুল ঝরে পড়ে, সেটাও কিন্তু পড়বে না। চুল তো শক্ত মজবুত হবেই, সাথে চুলের উজ্জ্বলতা বাড়বে দ্বিগুণ। দেখুন কতটা ভালো রেজাল্ট এসেছে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকে এই উপায়টি করুন, দ্রুত চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে এবং চুলটি লম্বা হবে, ঘন হবে এবং মজবুত হবে এবং চুলে শাইন অ্যাড করবে এই সিরামটি। বন্ধুরা, আজ থেকে ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।